আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি তো আল্লাহর রহমতে ভীষণ ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে ভীষণ মজার চিকেন চাপ বানানো যায়। এই চাপ বানাতে কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু কয়েক টুকরো মাংস আর ঘরে থাকা কিছু উপকরণ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং কাজেও আসবে। এখন আমি চিকেন চাপ বানানোর জন্য 4 টুকরো রেগুলার সাইজের চিকেন নিয়ে ভালো করে তেথো করে নেব। দেখেন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে ভালো করে থেতো করার কারণে মশলাটা চিকেনের গায়ে ভালোভাবে ঢুকবে আর খেতে অনেক বেশি মজা হবে। আমার সবগুলো মাংস থেতো করা হয়ে গিয়েছে। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিব। আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ আদা রসুনের পেস্ট, 1 চামচ চিলি গার্লিক সস, 2 চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। গার্লিক সসটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি। এখন হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করতে হবে, কেননা হাত দিয়ে করলেই মাংসর ভিতরে ভালোভাবে মশলা ঢুকবে। দেখেন আমি কিভাবে মাংসর গায়ে গায়ে মশলাটা মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এক পাশে রেস্টে রেখে দিব। আমি আধা ঘন্টার মতো মাংসটাকে রেস্টে রেখেছিলাম। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন ভালোভাবে মশলা মিশিয়ে রাখা মাংসটা দিয়ে দিব। এখানে আমি এক এক করে সবগুলো মাংস দিয়ে দিব। যেহেতু আমি মাত্র 4 পিস মাংসই নিয়েছি, তাই একবারে ভাজা হয়ে যাবে। মাংসর যে মশলাটা সেটাও আমি মাংসের উপরে ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। যেহেতু চিকেনগুলোকে আমি ফ্রাই করব, তাই প্রথম অবস্থায় চুলার আঁচটাকে হাইতে রেখেই রান্না করতে হবে, তো চিকেন থেকে পানি বের হয়ে আসবে। 3 থেকে 4 মিনিট এভাবে রান্না করার পর যখন চিকেনের একটা পাশে এমন কালার আসবে, তখন চিকেনগুলোকে উল্টিয়ে দিতে হবে। দেখেন চিকেনগুলোকে আমি উল্টিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে রান্না করে নেব 6 থেকে 7 মিনিটের মতো। এ পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর চিকেন থেকেও পানি আসবে না। 6 মিনিট ঢেকে রান্না করার পর ঢাকনা খুলে চিকেনগুলোকে আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে নিব। দেখেন চিকেনে কত সুন্দর একটা কালার এসেছে। এখনও চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়নি, তাই পুরোপুরি সিদ্ধ করার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর আবারও উল্টিয়ে দিব। আমার চিকেনগুলো কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গিয়েছে। চিকেন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে।
দেখেন, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি চিকেনটাকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন, চিকেনটা কিন্তু খুলে খুলে আসছে, মানে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আর 2 থেকে 3 মিনিটের মতো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিলে রেডি হয়ে যাবে আমার চিকেন চাপ। আশা করছি আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজ বানানো এই চিকেন চাপ। আমার চিকেন চাপগুলো রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। চিকেন চাপগুলো নামিয়ে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে সেই তেলেই আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি নিয়ে স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো মুরগির মাংসের মশলা দিয়ে ভালোভাবে মেখে ভেজে নেব। এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করতে হবে না, শুধুমাত্র স্বাদ মতো লবণ আর চিকেন মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিলেই খেতে অনেক বেশি মজা হয়। আমার বাচ্চারা তো চিকেনের চেয়ে পেঁয়াজ ভাজাটা বেশি খেতে পছন্দ করে। এখন পেঁয়াজটাকে চিকেনের উপরে ভালোভাবে ছিটিয়ে দিব। দেখেন, রেডি হয়ে গিয়েছে আমার চিকেন চাপ। আর আমার চিকেন চাপগুলো এতটা জুসি আর সফট হয়েছে, দেখেন ধরার সাথে সাথেই খুলে চলে আসছে। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।